এখন প্রচণ্ড গরমে আমরা শান্তির পরশ খুঁজি কিন্তু বাটিকে। যারা স্কুল কলেজ অফিসে যান, টিউশনিতে যান, কোচিংয়ে যান, তাদের জন্য আজকের এই ভিডিওটা এবং আমার এই প্রোডাক্টটা এই যদি ভালো লেগে থাকে এবং নিতে চান তাহলে অবশ্যই Team Edp of Bangladesh কর্তৃক পরিচালিত ইডিপি অনলাইন শপে এর লিঙ্কটা আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর এবং যারা আগে যুক্ত আছেন তারা অবশ্যই সেখানে গিয়ে ইডিপি অনলাইন শপের মেসেঞ্জারে যোগাযোগ করলেই অবশ্যই এটা আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাকে এটা অবশ্যই দেখাবো, দেখবেন কত দারুণ একটা থ্রি পিস। আমি আজকে পরেও আসছি কুমিল্লার বাটিকের একটা থ্রি পিস। এই যে দেখুন, এটা হচ্ছে জামার কাপড়টা, মানে জামার কাপড়টা হচ্ছে এই, দেখবেন কতটা সুন্দর। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, টিয়া কালারের মধ্যে। এই যে এটা থাকবে সারা বডিতে এবং এটা হচ্ছে পুরা নিচের সাইডে। দেখছেন কত সুন্দর একটা কাজ। এটা হচ্ছে জামার কাপড়টা, একদমই সফট, দেখবেন পরতে খুবই আরামদায়ক। আর এই গরমে তো আমরা এইসব ড্রেসগুলোই পরে থাকি। আপনারা যদি সারাদিন পরে থাকেন অবশ্যই একটুও বোরিং ফিল হবে না, খুবই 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 ভালো লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সবাইকে, দেখবেন এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা, এখানে 2.5 গজ কাপড় রয়েছে। আপনার যে যেভাবে চাইবেন সেলোয়ার মেক করতে অবশ্যই পারবেন। দেখেন সেলোয়ারটাও কিন্তু অনেক সুন্দর, এই যে সাদা সাদা দিয়ে জল চাপের কাজ করা আছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর। তারপরে আমি দেখিয়ে দেবো ওড়নাটা, ওড়নাটাও আরও বেশি সুন্দর, অনেক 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 সুন্দর একটা ওড়না। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করেন। এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে ওড়না। দেখুন কত সুন্দর একটা ওড়না, এই যে অনেক বড় অনেক বড় একটা ওড়না, দেখছেন কত সুন্দর। আর তার সাথে কিন্তু হাতার কাপড়টা আলাদা দেওয়া রয়েছে। এই যে এটা হচ্ছে হাতার কাপড়। যে যেভাবে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে পারবেন মেক করে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং এই ড্রেসগুলো নিতে গেলে অবশ্যই ইডিপি অনলাইন শপের ইনবক্সে যোগাযোগ করতে পারবেন।